হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে এইচডি লাইফে। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকে চলে এসেছি ফল বাজারে। আর এই ফল কিনে নিয়ে কোথায় যাব, কেন যাব, সব কিছুই তোমাদের বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকায় আজকে ঘুম থেকে উঠতে এমনি একটু দেরি হয়ে গেছিলো, তার মধ্যে নিজের শরীরটাও ভালো নেই। তারপর ঘরের কাজকর্ম সেরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। বেরিয়েই প্রথমে তো পিসিমণির বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে পিসিমণি বলল ননদের বাড়িতে যেতে। তো সেই জন্যই বাজার থেকে কিছু জিনিসপত্র নিয়ে ননদের বাড়িতে গিয়েছিলাম আর সেখান থেকেই এখন ফিরছি। তোমরা হয়তো ভাবছো ননদের বাড়িতে গেলাম অথচ ভিডিও শ্যুট করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সত্যি কথা বলতে ননদের বাড়ির এমনই এখন পরিস্থিতি, সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম বোনের বাড়ির থেকে আমাদের হঠাৎ করেই চলে আসতে হয়েছিল, কেননা ওই ননদের বরেরই খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর আজকের ভিডিওতে তোমাদের বলতে হচ্ছে যে সেই ননদের বর আর বেঁচে নেই। আসলে কি বলো তো, আমার ননদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, চার বছর হয়েছে, আর ওদের আট মাসের একটা বাচ্চাও আছে। এর মধ্যে এই অবস্থা। আর তোমরা তো জানোই আমার শাশুড়ি মারা গেছে, এখনও এক মাস হয়নি, তাই ওদের বাড়িতে আমরা কিছু দিতেও পারবো না। সেই জন্য পিসিমণি টাকা দিয়ে দিয়েছিল জিনিসগুলো কিনে ওই বাড়িতে দিয়ে আসতে, আর আমরা জিনিসগুলো কিনে ওই বাড়িতে দিয়ে তারপরেই ফিরছি। ফেরার পথে আমরা একটা চায়ের দোকানে ঢুকেছি, একটু চা খাবো দুজনে মিলে এখান থেকে, তারপরে পিসিমণির বাড়ি হয়ে বাজারে যাব, বাজার করে তারপর বাড়ি যাব। বাজার করে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসতে আসতে তোমাদের দাদা ভাইয়ের ফোন আসলো, ওকে একটু কাজে বেরোতে হবে। তো সেই জন্য খিদেও পেয়েছিল প্রচণ্ড পরিমাণে, কেননা সেই কোন সকালবেলায় ঘুম থেকে উঠেছি, একটু চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, পেটে কিছু পড়েনি আর। তাই তোমাদের দাদা ভাইকে আজকে টিফিনে মুড়ি দিয়ে দিয়েছি, আর আমি একটু ছাতু শরবত করে টিফিনটা সেরে নিলাম, নিয়ে তারপরে দেখো ব্যাগে হাত দিয়েছি। তো সবজি, মাছ, মাংস সব কিছুই এনেছি। আসলে কি বলো তো, কালকে আমার ছেলের জন্মদিন ছিল, আর যেহেতু কালকে আমার ননদের বরটা মারা গেল, তাই কালকে আমাদের ঘরে রান্নাবান্না কিছুই হয়নি। তো যেহেতু ছেলের জন্মদিন, তাই বাবার মন মানছে না, সেই জন্য বাজার থেকে একটু মাংস এনেছে আর সঙ্গে মাছও। আর এই যে সবজি কিছু বাজার করে আনা হয়েছে। আমার ছেলে সবজি খেতে খুব একটা ভালোবাসে না, তাই আজকে সবজি কিছু রান্না করব না। দিনের দিন হলে হয়তো চার পাঁচ রকম একটু ভাজা করে দিতাম, তো সেটাও হবে না। তো যাই হোক বন্ধুরা, চলো এবার কি কি রান্না করি না করি তোমাদের দেখাই।
চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু হঠাৎ কাজ পড়ে গেছে, ও দুপুর টাইমটাতে আজকে বাড়িতে আসতে পারবে না, তো সেই জন্য আর মাংস রান্না করলাম না। মাছটাই আমি ধুয়ে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু মাছের ডিমও আছে। আমার ছেলে মাছের ডিমটা খেতে ভালোবাসে, তাই ভাবলাম মাংসটা ফ্রিজে রেখে দিই আর মাছটাই রান্না করে ফেলি। তো আজকে মাছের ঝোল করব। আর এই দেখো এখানে কচুরলতি রেখে দিয়েছি কেটে, কচুরলতি রান্না করব। মাংসটা তো আনা হয়েছে, চলো তোমাদের সেটাও একটু দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই মাংসটা নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছে, যেহেতু আজকে রান্না করব না, আর ও বাড়িতে থাকছে না, ও বাড়িতে থাকলে হয়তো একটু হাতে হাতে গুছিয়ে দিত, সেটাও পারবে না। কচুর লতিটাও হয়তো করতাম না, কিন্তু অনেক দিন হয়ে গেল কেটে রাখা রয়েছে, রান্নাটা না করলে না নষ্ট হয়ে যাবে, তাই কচুর লতিটা করতেই হবে। তো বন্ধুরা তোমাদের তো বললাম কাল ছেলের জন্মদিন ছিল, আর যেহেতু ওই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে সেই কারণে কাল আর আমাদের বাড়িতে রান্না বান্না হয়নি। কেননা কাল সকালবেলায় আমরা ও বাড়িতে গেছি, সারাদিন ওই বাড়িতেই ছিলাম। রাতে বাড়িতে এসে স্নান করে ঘরে ঢুকে তারপরে আবার রাতে খাবারটা করলাম। তো কাল রাতে একটু সেদ্ধ ভাত করেছিলাম, ডাল সিদ্ধ আলু সেদ্ধ ভাত করেছিলাম। তো মনটা একটু খারাপ লাগছিল যে ছেলের জন্মদিনের দিন কিছু করে দিতে পারলাম না, সেই জন্য ঘরেই দুধ রাখা ছিল একটু, আর অল্প একটু চাল দিয়ে একটু পায়েস আমি ছেলেকে করে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে মশলায় আমি একটুখানি আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো বন্ধুরা দেখো ভাত তো আগেই হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেল, এবার কচুরলতি রান্নাটা বাকি আছে। তো মাছের ঝোলটা হতে হতে আমি রসুন ছাড়িয়ে নিয়েছিলাম আর কচুরলতিটাও ধুয়ে রেখে দিয়েছি। এই দেখো, তো কচুরলতিটা আমি শুধু একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। তার জন্য দেখো কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, এটা এখন আমি একটু নোড়া দিয়ে থেতো করে নেব, আর সঙ্গে একটু পেঁয়াজও কুচিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরমও হয়ে গেছে, আর তার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার থেতো করে রেখেছি যে রসুনটা, সেই রসুনটা দিয়ে দেব। আমি কি করে কচুরলতি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও কিন্তু কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও।
রসুনটা দেখো আমি আগেই দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটুখানি সামান্য ভেজে তারপরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজের সঙ্গে আমি কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার সবগুলো একসাথে নাড়িয়ে নিলাম একটু, নিয়ে দেখো কচুরলতিটা দিয়ে দিলাম। আমি কিন্তু কচুরলতিটা সেদ্ধ করে নিয়ে নিই। দেখো তোমরা যদি মনে করো সেদ্ধ করে রান্না করব তাও করতে পারো, তবে আমার মনে হয় সেদ্ধ না করে রান্না করাটাই বেশি ভালো হয়। দেশি কচুরলতিটা হালকা একটু ভাপিয়ে নিলে গলা চুলকানোর ভয়টা কমে যায়, কিন্তু এটা এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। এত গরম পড়েছে, এমনি সকালবেলায় এদিক ওদিক করে অস্বস্তি লাগছিল, তার মধ্যে আবার রান্নাঘরে ঢুকেছি, তাড়াহুড়ো করে রান্না করছি, শুধু ঘন ঘন দেখো জল তেষ্টা লাগছে। জল খেতে খেতে কিন্তু পেটটা ফুলে যাচ্ছে, আর এই জলটা গরম লাগছে, খেতে ভালো লাগছে না।
তো সেই কারণে দেখো ঠান্ডা জল একটু করে বার করে নিচ্ছি, নিয়ে এই জলের সাথে মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। আমার এমনি ঠান্ডা লেগে গেছে, তবুও আমি ওই জলটা খেয়ে শান্তি পাচ্ছি না বলে একটু করে জল মিশিয়ে তবে খাচ্ছি। এমনি আমার ঠান্ডার ধাত, তার মধ্যে দেখছি যত দিন যাচ্ছে তত যেন এই ঠান্ডার ধাতটা বেড়েই যাচ্ছে। এত গরমে আগে কত ঠান্ডা খেতাম, এত পরিমাণে কিন্তু আমার ঠান্ডা লাগতো না, কিন্তু এখন সামান্য ঠান্ডা একটু খেতে পাচ্ছি না। এতটা গরম পড়েছে, মাঝে মধ্যে মানুষ একটুখানি লস্যি খায় কিংবা ঠান্ডা যে কোনো জিনিস খায়, আমি কিন্তু খেয়ে সহ্য করতে পারছি না। এদিকে দেখো কচুরলতিটা আমার প্রায় হয়েই গেছে, আর একটু নেড়ে চেড়ে দিই, দিয়ে আর একটু ঢাকা দিয়ে আর একটু রান্না করব। সব সবজি যেমন তেমন, এই কচু জাতীয় জিনিস, যত কচু জাতীয় জিনিস আছে সব কিছুই ভেতরে যদি একটু হালকা শক্ত থেকে থাকে তাহলেই গলা চুলকানোর ভয়। তোমরা দেখো কচুরলতিগুলো কিন্তু গলে গেছে ভেতরে। এখন যদি মনে করি আমি এই খুন্তিটা দিয়ে পুরো কচুরলতিটা ঘেঁটে দেবো তাহলেও ঘাটা যাবে, আবার যদি মনে করি এইভাবে ডাটার মতন রাখবো সেটাও রাখা যাবে। তবে আমার কিন্তু এই ডাটার মতন রেখে এটা খেতেই বেশি ভালো লাগে। কচুরলতিটা আরেকটু হলেই নামিয়ে নেব, তারপর যাব স্নান করতে। রোজকার মতন সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি দেখো খাবার নিয়ে। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি একার খাবার নিয়ে এসেছি, কেননা তোমাদের দাদাভাই তো দুপুর টাইমে কাজে বেরিয়ে গেছে, আর ছেলেকে আমি আগেই খাইয়ে দিয়েছি। আর আজকে সব কাজকর্ম সেরে পুজো দিয়ে খেতে আসতে যেন অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে বেলা সাড়ে তিনটে। ফিরে এলাম আবার সন্ধেবেলা। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কাজ করতে ভালো লাগছিল না। জামা কাপড়গুলো আমি বিকেলবেলাই গুছিয়ে ফেলি, কিন্তু আজকে আর ইচ্ছা করেনি বলে শুয়েছিলাম। সন্ধেবেলায় একটু আদা দিয়ে চা করে খেলাম, তোমাদের দাদাভাইকেও দিলাম। তারপর এখন বাজে আটটা, আটটার সময় এসেছি আমি জামা কাপড় গোছাতে। তো এগুলো গোছানো হয়ে গেলে আজকে আর রান্না বান্না করবো না, কেননা তোমাদের দাদাভাই গেছে কাজে, তোমরা তো জানোই ও রাত্রেবেলায় আস্তে আস্তে এগারোটা বাজবে, সেই রাতে এসে একবারে খাবে। তো সেই জন্য আর রান্না বান্না করলাম না, ভাইয়েরও শরীরটা ভালো নেই, রাতে খাবে না বললো। দুপুরের যা খাবার দাবার আছে তাই দিয়েই রাতে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি কথা বলছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে, নাক দিয়ে একেবারে কাঁচা জল পড়ছে সমানে। তাই আজকের ভিডিওটা আর বড় করব না। তোমাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।